দর্শক আসসালামু আলাইকুম। ক্লাব বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ রাতে মাঠে নামছে ইন্টার মায়ামি। তো ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, দু দলের পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ক্লাব বিশ্বকাপের গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি, যেখানে এ গ্রুপ থেকে দ্বিতীয় ম্যাচে তাদের প্রতিপক্ষ পর্তুগালের জায়ান্ট এফসি পোর্তো, অর্থাৎ এফসি পোর্তোর বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি, যেখানে ম্যাচটি শুরু হবে আজ দিবাগত রাত 1টায়, অর্থাৎ 19শে জুন দিবাগত রাত 1টায় ইন্টার মায়ামি পোর্তোর বিপক্ষে মুখোমুখি হবে। গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচে ইন্টার মায়ামি ড্র করেছে এবং পোর্তো ড্র করেছে, তাই এই ম্যাচটি উভয় দলের জন্যই খুবই ভাইটাল। শক্তিমত্তার দিক থেকে পোর্তো অনেকটা এগিয়ে রয়েছে ইন্টার মায়ামি থেকে, যদিও মায়ামি দলের লিওনেল মেসি সহ লুইস সুয়ারেজ আরও অনেক তারকা খেলোয়াড় রয়েছে, তবে তাদের বয়স বেড়ে গিয়েছে। পাশাপাশি মায়ামির ডিফেন্স একেবারে দুর্বল। অন্যদিকে এফসি পোর্তো ইউরোপ লিগ সহ পর্তুগাল লিগেও দারুণ পারফরমেন্স করে যাচ্ছে, তাই এ ম্যাচে পরিষ্কার ফেভারিট পোর্তো। তবে লাস্ট 5 ম্যাচের ভিতরে ইন্টার মায়ামি দুটি ম্যাচে জয়লাভ করেছে, দুটি ম্যাচে ড্র করেছে, একটি ম্যাচ হেরেছে। অন্যদিকে পোর্তো তিনটি ম্যাচ জয়লাভ করেছে, একটি ড্র করেছে আর একটি হেরেছে। সর্বশেষ ম্যাচে উভয় দলই ড্র করেছে। তো দর্শক বন্ধুরা, আপনার মতে এই ম্যাচে কোন দল জয় পেতে পারে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।